দর্শক, তপসে মাছ কবিতায় কবি বলেছিলেন যে এ মাছ খেলে পুত্র শোক ভুলে যাওয়া সম্ভব। বলিউডের প্রভাবশালী অভিনেতা প্রয়াত ইরফান খান বলেছিলেন, আপনার মনের মধ্যে যদি জমানো পুঞ্জীভূত ক্ষোভ অথবা অভিমান থাকে, তাহলে পাহাড়ের উপরে উঠুন এবং খোলা আকাশের নিচে চিৎকার করে মনের ঝাল মিটিয়ে ফেলুন। দর্শক, কাঁচা বাজারগুলোতে প্রতিদিন আমরা যে পরিমাণ মিঠা পানির মাছ দেখতে পাই, কখনো কি চিন্তা করে দেখেছি যে প্রতিনিয়ত এ মাছগুলো কোত্থেকে আসে, এগুলো সরবরাহের উৎস কি? তো চলুন এক্সপেডিশন করে আসি মৎস্য চাষে বিপ্লব ঘটিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় মৎস্য জোন হিসাবে পরিচিত চট্টগ্রামের ফেনী এবং মিরসরাই এলাকায় অবস্থিত বিখ্যাত মুহুরী_প্রজেক্ট থেকে, যেখানে রয়েছে দুই হাজারের বেশি মৎস্য প্রকল্প, রয়েছে দেশের একমাত্র বায়ু বিদ্যুৎ প্রকল্প বা windmill এবং ফেনী নদী, মুহুরী নদী ও কালিদাস পাহাড়িয়া নদীর সম্মিলিত প্রবাহতে বাঁধ নির্মাণের মাধ্যমে যে বৃহৎ সেচ প্রকল্প নির্মাণ করা হয়েছে। দর্শক, গুটিসুটি মেরে সোফায় পা উঠিয়ে বসুন, চাইলে সাথে নিতে পারেন এক কাপ কড়া লিকারের চা অথবা ধুমায়িত কফি, কারণ আগামী কিছুক্ষণ আমরা এমন সব বিষয় আপনাকে দেখাতে চলেছি যাতে উত্তেজনা ছড়িয়ে পড়তে পারে আপনার শিরায় এবং উপশিরায়। তো চলুন স্টার্ট করা যাক। দর্শক, চট্টগ্রাম শহর থেকে আমরা মুহুরী_প্রজেক্টের উদ্দেশ্যে আপনার যাত্রা শুরু করতে যাচ্ছি। আর তো গুগল ম্যাপে আমরা দেখলাম চট্টগ্রাম শহর থেকে আপনার মুহুরী_প্রজেক্ট পর্যন্ত আশি কিলোমিটারের কিছু বেশি। তো আমরা চট্টগ্রাম থেকে যাত্রা শুরু করে প্রায় এক ঘন্টার মতো, অর্থাৎ প্রথমেই আপনাকে মুহুরী_প্রজেক্টে পৌঁছানোর আগে যেতে হবে মূলত হচ্ছে যে জোরারগঞ্জ, মানে মিরসরাই জোরারগঞ্জ। তো জোরারগঞ্জ বাজারে আমরা যখন পৌঁছালাম তখন আমাদের প্রায় এক ঘন্টার মতো আপনার সময় লাগলো। চট্টগ্রাম শহর থেকে জোরারগঞ্জ মিরসরাই হলো প্রায় একাত্তর কিলোমিটারের মতো। তো জোরারগঞ্জ পৌঁছে আমরা আসলে রাস্তায় খুব একটা ট্রাফিক দেখতে পাইনি। এই যে বাজারটি, স্থানীয়ভাবে যেসব সবজি মূলত উৎপাদিত হয় এগুলো সকালবেলা এবং আপনার বিকেল দিকে এই বাজারে আপনার যথেষ্ট সবজির আপনার অর্থাৎ যারা কৃষক ওনারা সবজিগুলো নিয়ে আসেন, পাইকারদের আনাগোনা থাকে। তো আমরা দর্শক এই জোরারগঞ্জ বাজার থেকে বাম পাশে যে সড়কটি আপনার, সেই সড়কটি মূলত হচ্ছে যে প্রজেক্ট সড়ক, এবং যেই সড়কটি আপনার সোজা চলে গেছে এটি মূলত আপনার বারৈয়ারহাট হয়ে ঢাকা, দিকে আপনি যেতে পারবেন। তো আমরা বাম পাশে যে সড়কটি, এই সড়কটিতে আপনার প্রবেশ করতে যাচ্ছি। আর দর্শক, আপনি যদি গাড়িতে করে অর্থাৎ স্থানীয়ভাবে আপনি যদি জোরারগঞ্জ এসে পৌঁছান, তাহলে এখানে যেসব আপনার সিএনজি চালিত অটো রিক্সা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি স্থানীয়ভাবে অর্থাৎ আপনি যদি কারোর সঙ্গে শেয়ার করে যান তাহলে তিরিশ টাকা ভাড়া আপনি যেতে পারবেন। এছাড়া আপনি যদি রিজার্ভ করে যেতে চান সেক্ষেত্রে আপনার দেড়শো টাকার মতো ভাড়া আসবে। তো এটি হচ্ছে মূলত প্রজেক্ট রোড, আপনারা দেখতে পাচ্ছেন, যেটিতে আমরা আসলে এখন প্রবেশ করতে যাচ্ছি। দর্শক, প্রজেক্ট এলাকার সীমানা শুরুর দিকে আপনি একটি বাজার দেখতে পাবেন। আর তো আমরা বাজারে প্রবেশের পরে অর্থাৎ একেবারে প্রজেক্টের শুরুর দিকে সারি সারি ট্রাক আমরা দেখতে পেলাম, যেগুলো মূলত মাছ আনা নেয়ার কাজ করে দেশের বিভিন্ন প্রান্তে। আমরা আজ শুকাতে দেয়া জাল দেখতে পেয়েছি, যেগুলো আসলে আপনার প্রজেক্টে মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। তো এখানে দর্শক আমরা একদল কর্মীকে পেয়েছি যারা মূলত এই মাছ ধরার কাজ করেন অথবা মাছের প্রজেক্টের মাছের যে ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনার কাজ করেন। তো আমরা একটু ওনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি, চলুন।
মোহাম্মদ শহীদুদ্দিন রানা।
আচ্ছা, ওনার নাম হচ্ছে রানা, উনি প্রজেক্টে মূলত কাজ করেন। একটু বলবেন যে আপনি প্রজেক্টে কখন মূলত যান মাছ ধরার জন্য?
আমরা সাতটা বাজে খাওয়া দাওয়া করি, আটটা বাজে গায়ে তুলি, দশটা বাজে আমরা যা পৌঁছলে আমরা সাড়ে দশটা বাজে আমরা টিকিট নাম কাজ শুরু করি।
আচ্ছা
ওখান থেকে উদ্ধার হইতে আমাদের রাতে দুইটা আড়াইটা বাজে, চারটা বাজে, মানে কাজের কোনো
আচ্ছা, তো তার মানে হচ্ছে যে আপনারা রাতে দশটা থেকে শুরু করেন এবং প্রায় ভোর চারটা পর্যন্ত আপনার মাছ ধরেন।
এইটুকু এই সময়ের ভিতরে আমাদের কাজ শেষ হয়।
আচ্ছা, তো এই মাছগুলো আপনার ধরার পরে আপনারা মূলত মাছগুলো কোথায় আপনার চলে যায়?
এটা আমার সিটাং যা, ঢাকা যা, কক্সবাজার যা,
আচ্ছা, তার মানে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার সহ দেশের বিভিন্ন আপনার প্রান্তে মূলত এই মাছগুলো পৌঁছায়।
এসব জায়গায় যা। হ্যাঁ,
আপনার আমরা যতটুকু জানি যে প্রায় দুই হাজারের মতো আপনার প্রজেক্ট আছে। তো এখন আপনাদের হিসেবে কি মনে হয়, এটা কি আরো বেশি হবে না কম হবে?
আমরা তো যে এক সময় বুঝি হাত খরচ তো অনেক সব অনেক বেশি দেখা যায় দুই হাজার।
আরো অনেক বেশি হতে পারে। আচ্ছা, thank you, thank you very much. দর্শক, মূলত যেই ট্রাকটি দেখতে পাচ্ছেন ড্রাম ভর্তি, বেসিক্যালি এই ট্রাকগুলোতে আপনার মাছ লোড করা হয় এবং দেন এই ড্রামগুলোতে করে দেশের বিভিন্ন প্রান্তে আপনার এই মাছগুলো আপনার নিয়ে যাওয়া হয়। তো আমরা আর ট্রাকের মধ্যে আমরা একজন আপনার চালককে দেখতে পাচ্ছি যিনি আপনার এখন এখানে আছেন। আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ রায়হান।
মিস্টার রায়হান, এই আপনার গাড়িগুলো নিয়ে মূলত কোথায় যান আপনারা?
এই ঢাকা চিটাগং চট্টগ্রামে মনে করেন যে অনেক জায়গায় যাওয়া হয়, এটার কোনো গ্যারান্টি নেই। ঢাকা চিটাগং বেশিরভাগ চট্টগ্রামের দিকে যাওয়া হয়। হ্যাঁ, আর হাটহাজারী ফিশারি মনে করেন দোহাজারি,
চট্টগ্রামে যান। চট্টগ্রামে কোথায় কোথায় পৌঁছান এই মাছগুলো?
আচ্ছা, হাটহাজারি, তারপর হচ্ছে যে দোহাজারি,
বিভিন্ন জায়গায়, দোহাজারি, তারপরে পাহাড়তলি, জি এগুলার।
পাহাড়তলি। আচ্ছা ঠিক আছে, thank you, thank you very much. দর্শক, প্রকল্প এলাকার বুক চিরে যে রাস্তাটি বেরিয়ে গেছে, এই রাস্তার দুই পাশে আপনার দৃষ্টি যতটুকু পর্যন্ত যায়, মাইলের পর মাইল জুড়ে শুধু আপনি প্রজেক্ট দেখতে পাবেন। দর্শক, একটি বিষয় বলে রাখছি, আপনার যদি বৃষ্টির দিনে এই রাস্তায় গাড়ি ড্রাইভ করার সময় গ্লাস নামিয়ে আপনি যদি নজরুল সঙ্গীত শুনতে চান, সেটি কিন্তু বাড়াবাড়ি নাও হতে পারে। দর্শক, এখানে যে এই প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, বেসিক্যালি এটি হলো মূলত তেলাপিয়া মাছ চাষ হয়। আর এই প্রজেক্টটি হলো পাঁচ একরের। তো আমরা এখানকার দায়িত্বশীল একজনকে পেয়েছি, একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, একটু আপনার নামটা বলবেন?
ওয়ালাইকুম সালাম। নাম ইব্রাহিম।
মিস্টার ইব্রাহিম, এখানে কি পরিমাণ আপনার মাছ চাষ হয়?
এখানে তেলাপিয়া মাছ পাঁচ একরে আশি হাজার।
মানে পাঁচ একরে আশি হাজার হচ্ছে তেলাপিয়া মাছ। আচ্ছা, তো এটা কতদিন সময় লাগবে এই মাছটা আপনার বাজারে যেতে?
এটা বাজারে যাইতে কমপক্ষে ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস লাগবে। তো এই পাঁচ একর আপনার প্রজেক্টের মধ্যে ওজনে কি পরিমাণ আপনার তেলাপিয়া মাছ পাওয়া যাবে ওজন হিসাবে যদি আমরা কেজির হিসাব করি?
এক বছরে করলে এক কেজি, একটা এক কেজি হবে।
এক বছরে একটা এক কেজি হবে।
দর্শক, এখানে বেসিক্যালি দেখতে পাচ্ছেন যে তেলাপিয়া মাছের পোনা আপনার একেবারে খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র রেণু পোনা, এগুলো প্রসেস করা হচ্ছে। খেয়াল করে দেখুন যে অক্সিজেনের মাধ্যমে ক্রমাগত আপনার পানি সরবরাহ করে এই পোনাগুলো মূলত এই যে দেখতে পাচ্ছেন আপনার অনেকটা আমরা যদি হাউস বলি অথবা আপনার খামার বলি, এখানে মূলত এই আপনার তেলাপিয়া মাছের পোনাগুলো প্রসেস করা হয়। এটি মূলত একদিনে এই ছোট্ট আপনার খামারটিতে দেড়শো থেকে দুইশো কেজি তেলাপিয়া মাছের পোনা প্রসেস করা হয়। আর যিনি দায়িত্বশীল, আমরা একটু ওনাকে দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
কাজল।
মিস্টার কাজল, আপনারা এখানে একদিনে কি পরিমাণ পোনা আপনার প্রসেস করতে পারেন?
এই যে মনে করেন দুশো কেজির মতন।
দুইশো কেজির মতো। আচ্ছা, এরপরে আপনার এই পোনাগুলা কারা কিনে নিয়ে যায়?
এই যে মনে করেন বড় বড় ফেসারিওয়ালারা।
আচ্ছা, মানে যাদের যে আপনার ফিশারি যাদের আছে তারা নিয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, thank you. দর্শক, আজকের এক্সপিডিশনে আমরা মৎস্য জোন থেকে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মুহুরী সেচ প্রকল্পে। এই প্রকল্পের কাজ শুরু হয় উনিশশো সাতাত্তর আটাত্তর সালে, আর যেটি আপনার উনিশশো পঁচাশি ছিয়াশি অর্থ বছরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এই সেচ প্রকল্পের নির্মাণ কাজ শেষ হয়। ফেনী নদী, মুহুরী নদী এবং কালিদাস পাহালিয়া নদীর সম্মিলিত প্রবাহকে আড়ি বাঁধ নির্মাণের মাধ্যমে এই বিশিষ্ট এবং বৃহদাকার পানি নিয়ন্ত্রণ কাঠামো তৈরি করা হয়, যেটি মূলত ফেনী সদর, ছাগলনাইয়া, পরশুরাম, ফুলগাজী, সোনাগাজী এবং চট্টগ্রাম জেলার মিরসরাইয়ের কিছু অংশ বর্ষা মৌসুমে বন্যার প্রকোপ থেকে আপনার ক্ষয়ক্ষতি কমিয়ে আনা, আমন ফসলে অতিরিক্ত সেচ সুবিধা প্রদানের উদ্দেশ্যে মূলত এই মুহুরী সেচ প্রকল্পটি আপনার নির্মাণ করা হয়। আমরা যদ্দূর জানতে পেরেছি, বিশ্ব ব্যাংকের অর্থ সহায়তায় এটি জাপানের সিমুজু কোম্পানি একশো আটষট্টি কোটি টাকা ব্যয়ে এই সেচ প্রকল্প আপনার নির্মাণ করে এবং এর ফলাফলে অর্থাৎ এই সেচ প্রকল্পের সুবিধায় প্রায় বিশ হাজার একশো চুরানব্বই হেক্টর এলাকায় সেচ সুবিধা এবং সাতাইশ হাজার একশো পঁচিশ হেক্টর এলাকায় সম্পূরক সেচ সুবিধার আওতায় আসে এই আপনার সেচ প্রকল্পের কারণে।
দর্শক, দৃশ্যপটে দৃষ্টিনন্দন যে চমৎকার স্পটটি দেখতে পাচ্ছেন, এটি মূলত বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নির্মিত মুহুরী সেচ প্রকল্পের পাদদেশে গড়ে ওঠা অসাধারণ একটি স্পট। মাতামুহুরী নদীর এই পারে দাঁড়িয়ে দর্শক, আপনি যদি প্রকৃতি এবং পাখির কিচিরমিচির ডাকে প্রিয়জনকে সাথে নিয়ে এখানে কিছু সময় কাটাতে চান অথবা এক কাপ চা যদি খেতে চান, এটি কিন্তু বাড়াবাড়ি নাও হতে পারে। দর্শক, সময় স্বল্পতার কারণে আমাদের আজকের এক্সপিডিশনের প্রথম পর্ব এখানে শেষ করছি। আশা করছি এই এক্সপিডিশনের দ্বিতীয় অর্থাৎ শেষ পর্ব আপনারা মিস করবেন না। শেষ পর্বে আমরা দেখানোর চেষ্টা করব সেচ প্রকল্পের নিয়ন্ত্রণ বাঁধ ও পানি ব্যবস্থাপনা, বাংলাদেশের একমাত্র বায়ু বিদ্যুৎ প্রকল্প এবং এখানকার সার্বিক ফ্যাসিলিটিস নিয়ে। তো দর্শক, যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।